বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির সত্যজিৎ রায় ভবনে শারদীয়ার পূর্বে সমস্ত পুজো কমিটিদের নিয়ে ও বিভিন্ন দপ্তরের কর্মীদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হলো। বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির অধীনে দুইশোটির বেশি পুজো কমিটি আছে। তারা যাতে সুষ্ঠুভাবে পুজো করতে পারে এবং দুর্ঘটনা থেকে পূজা মণ্ডপগুলোকে রক্ষা করতে পারে ও বিভিন্ন সমস্যাগুলোর মোকাবিলা করতে পারে, তার জন্যই এই উদ্যোগ। এদিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পিন্টু মাহাতো, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমৃত ঘোষ, প্রবীর পাল, সাফাই দপ্তর, সিএসসি দপ্তর, ফায়ার ব্রিগেড দপ্তর সহ শ্রীরামপুর থানার আইসি ও শেওড়াফুলি থানার বড়বাবু। বৈদ্যবাটি পৌরসভা প্রতি বছরই বিভিন্ন পুজো কমিটিদের নিয়ে পুজোর আগে আলোচনা সভা করে, এবারও তার ব্যতিক্রম ঘটল না। এদিন এই সভায় বিভিন্ন পুজো কমিটিদের সাথে আলোচনা করে তাদের মতামত জানা হয় এবং তারা কিভাবে সুষ্ঠুভাবে পুজো করতে পারবে তার জন্য তাদের নির্দেশাবলীও দেওয়া হয়।
প্রতি বছরই শারদোৎসবের আগে আমাদের সম্মিলিত দুর্গোৎসব কমিটি যেমন সভা করি, বৈদ্যবাটি পৌরসভার পক্ষ থেকেও তেমনি এই সভার আহ্বান করা হয় একটাই উদ্দেশ্যে, যে আমাদের পৌর এলাকায় যে দুশোর ওপর দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোগুলো যাতে আমরা শান্তিতে করতে পারি। পুজো কমিটিকে আজকে প্রতি বছর যেভাবে দায়িত্ব নিয়ে আমরা সুষ্ঠুভাবে পুজোগুলো করার জন্য চেষ্টা করি, সেই চেষ্টা আমাদের করতে হবে।
আপনাদের অবগত আছেন যে আমাদের দপ্তরের দুর্গাপূজা মণ্ডপের জন্য যে সরকারের রাজস্ব, সেটি দু হাজার চব্বিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মকুব করে দিয়েছে।
সাজান। এবং সবচেয়ে বড় কথা কি, আমাদের পুজোর যে সার্ভিসগুলো, যেখান থেকে পুজোর সাপ্লাই চলে, সার্ভিসগুলো রয়েছে, তার পাশে যেন একটু বালি, আগুন নেভাবার জিনিস, এই সমস্ত জিনিস এবং তার পাশে এক্সিট, এন্ট্রি বা এক্সিটের আলাদা একটা গেট, যাতে আগুন লাগলে ফায়ার ব্রিগেড এবং সিএসসি লোকেরা সেখানে মানে তাড়াতাড়ি পৌঁছে সেটাকে মানে এনকাউন্টার করতে পারে।
একটি কথা শুধু বলবো, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার বিদ্যুতে যে বিল হবে তাতে পঁচাত্তর শতাংশ ছাড় ঘোষণা করেছেন, সেটা ইমপ্লিমেন্ট হবে। আমরা মোটামুটি দশ তারিখের পর থেকে ফর্মটা জমা নেওয়া শুরু করব। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা পুলিশের পোর্টালে যেই নামে আপনারা অ্যাপ্লাই করবেন, আমাদের বিদ্যুতেও একই নামে অ্যাপ্লাই করবেন।
যে আবর্জনার মধ্যে বাইশ টন জৈব আবর্জনা, এগারো টন অজৈব আবর্জনা রেগুলার যাচ্ছে, কিন্তু মিশ্রিত আবর্জনা এখনও প্রায় চার পাঁচ টন থেকে যাচ্ছে। সেই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যত পুজো কমিটি আছে সেই পুজো কমিটিতে দুটো করে অবশ্যই পাত্র রাখবেন। আমরা গতবারে ছোট ছোট বালতি দিয়েছিলাম, দয়া করে আপনারা একটু এবারে একটু বড় ধরনের পাত্র রেখে আবর্জনা পৃথকীকরণ করে রাখবেন।
দুর্গাপুজো আজকের দিনে আমাদের কাছে একটা নতুন মাত্রা এই কারণে পেয়েছে যে ইউনেস্কো আমাদের দুর্গাপুজোকে একটা আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে। আমাদের সমাজের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। এই উৎসব যখন একটা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, তখন প্রত্যেকটা উৎসবে অংশগ্রহণকারী মানুষ, বিশেষত পুজো কমিটির যারা এই উৎসবের আয়োজন করছেন, তাদের দায়িত্ব অনেক গুণ বেড়ে যায়।
আমি নিমাইদাকে বলবো, যারা যারা পুজো পারমিশন নিতে আসবে তাদের বলবেন যে কোন ঘাটে তারা ঠাকুর বিসর্জন করে সেইটা একটু জেনে নিয়ে ওই পারমিশনের যে ঘাটগুলোর নাম বলবে সেই ঘাটগুলোর নামগুলো একটু আপনি হাতে লিখে দেবেন। পরবর্তীকালে পরবর্তীকালে আমরা ফর্মটা চেঞ্জ করে দেবো। আর পুজো করতে গেলে যে যে নিয়মগুলো আছে সেগুলো একটু আপনারা মেনে চলবেন।
স্যার, আজকে এই যে দেখা গেল সমস্ত পুজো কমিটি এবং বিভিন্ন দপ্তরকে নিয়ে আজকে যে এখানে এই সভার আয়োজন করা হলো, কি বলবেন?
না, এটা প্রতি বছরই পুজোর আগে আমরা যেমন পুলিশ প্রশাসন থেকে আলাদা মিটিং করে, এসডিও লেভেলে মিটিং হয়, সেরকম প্রতিটা পৌরসভায় পুজো কমিটিগুলোকে মিটিং করি এই কারণে যে তাদের কোনো যদি সাজেশান থাকে সেই সাজেশানগুলো শুনে আমরা পুজো আরও ভালো করার জন্য সেই সাজেশানগুলোকে নিয়ে আমরা কাজকর্মগুলো করি, তার জন্য এই মিটিংগুলো করা।
এত সুন্দর একটা মানে অনুষ্ঠানের আয়োজন করলেন, কি বলবেন?
না, এইটা প্রতি বছরই করি। দেখুন, বাঙালিদের দুর্গাপুজো হচ্ছে আবেগ একটা, ঠিক আছে, এবং সেরা যত উৎসব আছে তার মধ্যে সেরা উৎসব আমাদের দুর্গাপুজো। কারণ দুর্গাপুজোকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যেটা ইউনিসেফ থেকে আমরা ওয়ার্ল্ড হেরিটেজে একটা সম্মান নিয়ে পেয়েছি। তার ফলে শুধু ভারতবর্ষ না, সেই দুর্গাপুজো এখন ভারতবর্ষ ছাড়িয়ে বিদেশেও সমাদৃত হচ্ছে এবং নাম করেছে, এবং বহু বিদেশি এইখানে পর্যটকরা আসেন দুর্গাপুজোর সময় দুর্গাপুজো দেখতে, আমাদের কার্নিভাল দেখতে। তাই জন্য আমরা আমাদের শহরে পুজো, যারা আমার শহরের বাইরে থেকে যারা পুজো দেখতে আসবে তারা যাতে ভালো অভিজ্ঞতা নিয়ে তাদের বাড়ি ফিরতে পারে, তার জন্যেই পুলিশ, সমস্ত প্রশাসনের সমস্ত দপ্তরের কে নিয়ে একটা কোঅর্ডিনেশন মিটিং একটা করার দরকার। সেই মিটিংটা আজকে হলো, ভালোভাবেই হয়েছে। যারা যা সাজেশান দিয়েছেন সেই সাজেশান অনুযায়ী আমরা যেমন কেউ কেউ বলেছে যে পুজোর টাইম এবারে একটু ভোরবেলার দিকে আছে, জলের টাইম বাড়িয়ে দেওয়ার জন্য, একটু আমাদের জলের পাইপ লাইনের কাজ হচ্ছে আমরুদ স্টেটের, সেইটাকে রিপেয়ারিং, এই বিভিন্ন প্রস্তাব দিয়েছে, সেই কাজগুলো আমরা করে দেবো। এই নিয়েই একটা ভালো একটা মিটিং আমরা করলাম।
ঠিক আছে, আপনার নাম?
আমি পিন্টু মাহাতো, চেয়ারম্যান, বৈদ্যবাটি পৌর।